গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি আমার সকল বন্ধুরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাদিন কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথেও আছে একটা স্পেশাল কিছু। তো আজকের ভিডিওটাতে চোখ রাখো, তোমাদের দেখাবো। আশা করছি দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আজকে বৃহস্পতিবারের কাজকর্ম, ঘর ঝাঁট মোছা সমস্ত কিছু হয়ে গেছে আমার। আর এই দেখো বাগানে আজকে অনেক ফুল ফুটেছে, তোমাদেরকে শুরুতেই দেখিয়েছি। আর সাথে দেখো কাপড় টাপড় ধোয়া, যা যা কাজকর্ম ছিল বাসি সমস্ত কিছু সেরে ফেলেছি। তো চলো এবার একটু ফুল তুলবো, পুজো করবো, কারণ দেখো আমিও নিজে একদম স্নান টান করে শাড়ি টাড়ি করে রেডি হয়ে গেছি। তো চলো বন্ধুরা পুজোটাকে দিয়ে নিই, আর তারপর চলো বাকি ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দেওয়া কমপ্লিট করার পর আমি আমার বাগান থেকে কিছু ফুল, গাছের পাতা সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি, আর সেগুলো দিয়ে একটা ছোট্ট করে ফুলের তোড়া বানানোর চেষ্টা করছি। আর এটা বানাচ্ছি আরুষের জন্য, আর আজ আমাদের এখানে যিনি অতিথি আসছেন ওনার জন্যই বানাচ্ছি। আর এই তোড়াটা দেবে আমাদের আরুষ সোনা। তো ছোট্ট করে একটা বানাচ্ছি, আর সত্যি কথা বলতে খুব ভালোবেসেই বানাচ্ছি। আর এটা আমার যেহেতু আমার গাছের বাগান থেকে, সেটার জন্য আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো কত সুন্দর ফুলগুলো আছে, এখানে নাকচম্পা আছে, তারপর তোমার রঙ্গন ফুল আছে, কলকে ফুল আছে, কলকে ফুলের পাতা আছে, এই সমস্ত কিছু দিয়ে বানিয়ে দিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম কিনে আনবো, কিন্তু সত্যি কথা বলতে চাইলেই সবসময় হয়ে যায় না, কারণ হয়ে ওঠে না। কারণ দেখো আমার বাড়িতে আমি আর আরুষ সোনা এই সময়টাতে একাই থাকি, তো সব সময় মানে বাইরে বেরিয়ে যাব এটা আমার কিন্তু একদমই হয়ে ওঠে না। ঘরটাকে একা ফেলে রেখে যে বাইরে কোথাও চলে যাব এটা হয়ে ওঠে না। তো বাড়ির যা ফুল ছিল সেই ফুল দিয়ে বানাচ্ছি। আর সত্যি কথা বলতে কেনা হোক আর বাড়ির হোক, মোট কথা ভালোবাসা থাকলে সব কিছুই কিন্তু ভালো লাগে। তো দেখো আমার মানে ছোট্ট করে যে বানিয়ে নিয়েছি, বাড়িতেই আমার ছিল এই যে, তারপরে তোমার পেপারটা আমার বাড়িতেই ছিল, তো সেই পেপারটা দিয়েই দেখো একদম এটাকে বেশ সুন্দর করে মুড়ে দিচ্ছি। দেখো বানিয়ে দিচ্ছি,
ঠিক মানে কি হবে? ও ঠিক বানিয়েছি তোমার।
ফুলটা পড়ে গেল, তোলো,
আমি তুলতে পারবো না, শুধু আমাকে দিয়ে তুমি কাজ করায় দাও।
দাঁড়াও দাঁড়াও।
আমাকে একটু দাও। চলো
তো বন্ধুরা দেখো কমপ্লিট। আর কমপ্লিট করার পর দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, খারাপ লাগছে না। তো এটা আমাদের আরুষ সোনা দেবে, তো আরুষ সোনার তরফ থেকে ছোট্ট একটা গিফট রেডি একদম।
আর আরেকটু দিয়ে দিই, চলো
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাইরের বাগানে একদম গাছতলায় বসে আছি। তো যে কারণে বসে আছি সেটা হচ্ছে আজ রচনা দিয়ে আসছে আমাদের এখানে, আর ওনাকে দেখার জন্যই দেখো আমরা অপেক্ষা করছি, সবাই আছি। এই যে আরুষ সোনা আছে, আরুষ সোনা কে আসবে আজকে?
চলো।
রচনা আন্টি। তো আমরা যে সবাই বসে আছি, দেখি কখন আসে উনি। কোথায় ফুলটা লাগাচ্ছে? এইদিকে লাগাও। আরুষ সোনা আমাকে ফুল লাগিয়ে দিল চুলে। তো ওনার জন্য এখন বসে আছি আমরা। বারবার মাইকে করে অ্যানাউন্স হচ্ছে যে উনি আসছেন, তো দেখা যাক কখন আসছে। তো দেখো রচনা দি আসছে, আর আমরা এই যে দরজায় দাঁড়িয়ে আছি। আরুষ সোনা হাতে ফুল করে দেখি দাও, এই যে আরুষ সোনা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।
I love you মা।
এই দাঁড়
দাঁড়াবেন, দাঁড়াবেন, দাঁড়ান, দাঁড়ান।
দেখো অনেক অনুরোধ করার পর ওনার গাড়িটা একটু দাঁড় করিয়ে রাখলাম, কারণ দাঁড়ালো তো না গাড়ি চলতে চলতেই, কারণ আমাদের আরুষ সোনা ওনাকে ফুল দেবে বলে অনেক আগে থেকেই একটা ফুলের তোড়া রেডি করেছিল। তো এই যে ওনার বডিগার্ড আর তারপর আরুষ সোনা ফুল দিল, তারপরে রচনা দিয়ে ওনার সঙ্গে ছবিও তুলো। যাক, তারপর উনি এই যে চলে যাচ্ছে। আর আমিও আজকের ব্লগটা এখানে শেষ করছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ব্লগটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।